আমাদেরকে দারুণ সাত্ত্বিকভাবে থাকতে হয়। আমরা কোথাও জল পর্যন্ত খেতে পাই না বাইরে।
কত বিক্রি করলি?
আপনারা দেখছেন পশ্চিম বর্ধমান জেলায় দুর্গাপুরের নিকটবর্তী প্রাচীনতম আমরাই গ্রামের বাবা ধর্মরাজের গাজন। এখানে একসঙ্গে আরও চারখানা গ্রামের দেবতাকে দেখতে পাবেন। ডন্ডি কাটা, বান ফোড়া দেখাতে পারছি না।
এখানে বাড়ি?
বাড়ি আমার এইখানেই, বাপতি বাড়ি আমার এইখানেই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম হচ্ছে হরেকৃষ্ণ ধীবর, সে বাবার নাম।
দেবতাদের পূজা নৈবেদ্যের সাথে সাথে মাটির নির্মিত রং বেরঙের ঘোড়া দেখতে পাবেন এখানে। হ্যাঁ, পূজা দেওয়ার ভিড় চলছে।
ভক্তরা।
অনেকক্ষণ ধরে অপেক্ষা করে এখানে পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছে। এখন দেখছেন সুন্দরাই
ওষুধ দেয় রবিবারে ওটা দেওয়া হয়।
আচ্ছা,
ফাইলেরিয়ার ওষুধ, বাসের বাতের ওষুধ, ফাইলেরিয়ার অনেক সেরে গেছে। ওটা ভেলোর টেলোর থেকেও ঘুরে এসে এখানে সেরেছে। প্রচুর প্রচুর আছে। আমরা তার জন্য কোনো তারা আমরা তার জন্য কোনো পয়সা চাইতে পারি না কারো কাছে। এই যে জিনিস আনতে হয়, এটা অনেক দূর থেকে আনতে হয় আমাদেরকে, তো সেখানে এনেও আমাদেরকে জোগাড় করে দিতে হয়, কিন্তু ও দশের মঙ্গলের জন্য। কিন্তু ওখানে তো আমাদেরও খরচা লাগে, কিন্তু আমরা বলতে পারি না তোমার আমাকে পঞ্চাশশো টাকা দাও।
ধর্ম পুজোর মূল আকর্ষণ গ্রামের মাঝে বাবা ধর্মরাজ মন্দিরে। এখানে ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে। সকাল থেকে পদ্ম ফুল এবং ঘোড়া দিয়ে বাবার পুজো দেওয়া হচ্ছে।
কতদিন ধরে ভক্ত কামাচ্ছেন?
আমার মোটামুটি পঁচিশ বছর হয়ে গেল। পঁচিশ।
আচ্ছা, বাবা কামাতো?
বাবা অনেক আগে কামাতো।
আচ্ছা, এখানে সম্পর্কে কেমন মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে, মেলা দারুণ জাগ্রত।
বাবা জাগ্রত? আচ্ছা, কখনো বান পড়েছিলেন?
হ্যাঁ, আমি তিন বছর এখানে করেছি, কুড়ুরে শিবগাজনে তিন বছর করেছি।
আচ্ছা, আপনার নামটা?
খোকন সূত্রধর।
বিভিন্ন স্থানে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। এখন আপনারা দেখছেন ধীবরপাড়ায় বিবেকানন্দ মন্দিরের নিকটবর্তী এখানে বাবা বুড়োরায় রূপে পূজিত হচ্ছেন, ওনার মন্দিরের বিগ্রহ। দেখছেন কালভৈরব স্থানে বানফোড়ার বানগুলো পরিষ্কার কাজে ভক্তরা সবাই ব্যস্ত। মরিচা দূর করার জন্য শিরিষ কাগজ দিয়ে মাজা হচ্ছে।
আর ঘোড়াটা নিয়ে যাচ্ছিস? পড়াশোনা করছিস? বাহ।
কি হয় ব্যস্ত? আচ্ছা, আপনি পুজো দিতে এসেছেন?
হ্যাঁ বাবা, পুজো দিতে এসে। হ্যাঁ হ্যাঁ, শিয়ারসোল।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখানে প্রত্যেক বছর আসেন?
না বাবা, এখানে অনেক আমার পিসিমার বাড়ি, এখানে ছোটোতে আসতাম। এখানে পিসাবাবু সব এ- এ- এখানে বা- বাড়ি নারায়ণদা হচ্ছে আমার পিসতুতো ভাই। এখানে অলোক বাবা, হ্যাঁ বাবার অলৌকিক অনেক কিছু দেখেছি বাবা।
দেখেছেন? কিছু বলুন।
তো এখানে আমি যখন আসছিলাম রাস্তা ঠিক পাচ্ছিলাম না, হেঁটে হেঁটে আসছিলাম, তখন তো জঙ্গল ছিল বাবা, এখন তো সব বাজার হয়ে গেছে। তো আমি ওই একটা ভদ্রলোক আমাকে নিয়ে যেয়ে বলছে এইদিকে আসুন, আমার ব্যাগে টাকাও ছিল। তো একটা কুকুর আমাকে ধুতিটা ধরে এরকম টানছে, তখন আমি হ্যাঁ ট্রেন নিয়ে যাচ্ছিলো।
ট্রেনে নিয়ে যাচ্ছে।
তো সেই কুকুরটার পেছনে আর ওই সেই যারা আমাকে নিয়ে যাচ্ছে তারা ঘেউ ঘেউ করে কুকুরটা, তো ওই কুকুরটা আবার এঁকে আমাকে রাস্তা দেখে, তারপর আমি যেই দেখছি তো কুকুরটা নেই বাবা। তো আচ্ছা, হ্যাঁ বাবা, বাবাই দেখাচ্ছে এই।
দাদা, আপনি রাস্তা হারিয়ে গিয়েছিলেন, বাবাই দেখিয়েছিলেন সব মনে হয়।
স্বামী রামানন্দ তীর্থ যোগীরাজ রাম বাবার পক্ষ থেকে এখানে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। এখন আমরা চলে এসেছি বাউরিপাড়াতে বাবা সুন্দরাই মন্দিরে। এখানেও পুজোর ভিড় মোড়া দেওয়া। ঢাকের বাদ্য শুনুন।
আচ্ছা, আপনাদের ঠাকুরের নাম?
বাবা সুন্দরায়। চার পুরুষে এটা রয়েছে, ঠিক আছে, তা তিন পুরুষ পেরিয়ে গিয়েছে, হ্যাঁ, বংশ পরম্পরা।
আচ্ছা, বংশ পরম্পরা
তাই আমরা এখানে ওই তখন থেকে আমরা দেখছি যে বাবা সুন্দরায়ের এক গাজন হচ্ছে বা এই থেকে গ্রামে বড় মেলা হচ্ছে, ঠিক।
বা কোনো বিশেষ কোনো কিছু আছে?
হ্যাঁ আছে। অলৌকিক ঠাকুরকে বলতে তোমার বাবাকে যখন চান করতে যায়, স্নান করতে নিয়ে যায়, সেখানে বাবাকে দেখতে পাওয়া যায় যে।
আচ্ছা, আপনাদের ঠাকুরকে কিভাবে পাওয়া যায়?
ঠাকুরটা পেয়েছিল পুকুরে, মাছ ধরতে যেয়ে পেয়েছিল।